আলহামদুলিল্লাহ। গাইস, এখন আজান দিচ্ছে, আজানটা শুনলে মনটা এত ভালো হয়ে যায়। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কমতেছে না গাইস, ভালো লাগে না বৃষ্টি এখন আর কি করব। দেখছো বৃষ্টি পড়তেছে, ভালো না লাগলেও কিছু করার নেই, আল্লাহর সাথে তো আমরা পারবো না, তাই আল্লাহর ভালো লাগে তাই বৃষ্টি দিচ্ছে। ঘর থেকে হতে পারছি না, কিছু ভালো লাগছে না, বৃষ্টি কমতেছে না যেন। আজকে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, কত মানুষের কত ক্ষতি হচ্ছে। তার একটু শরীরটা বেশি ভালো না, এই বৃষ্টিতে বের হলে ভয় লাগে, নাকি ভিজে গেলে আবার জ্বর এসে পড়বে। ঠিক আছে, বৃষ্টি কমার কোনো নামই নিচ্ছে না, কিছুক্ষণ পর পরে বৃষ্টি পড়তেছে। রাস্তাঘাটে মানুষ নেই, খুব নীরব।